দর্শকদের উদ্দেশ্যে বলছে, খেলার সময় শেষ, দয়া করে আপনারা।
প্রথম গোলদাতা শাকিলকে ম্যাচ সেরা খেলোয়াড় পুরস্কার।
প্রথম গোল করেছিলেন সেই শাকিল, শাকিলকে কিন্তু আজকে ম্যান অফ দ্যা ম্যাচ তুলে দিচ্ছেন অত্র সংগঠনের সকল সদস্যরা। ধন্যবাদ জানাই শাকিল ভাইকে। আমি কান্দিগাঁও কুশিয়ারা স্পোর্টিং ক্লাবের পরিচালনা, সুরিখাল মিতালি স্পোর্টিং ক্লাবের পরিচালনা কমিটির সকল সদস্যদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সঠিক দায়িত্ব পালন করুন এবং মাঠে যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় তার জন্য আপনারা প্রস্তুতি থাকুন। আমরা লক্ষ্য করছি কিছু বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, সেই বিশৃঙ্খলাকে প্রতিহত করার জন্য আপনারা এগিয়ে যান।
দুই এক গোলে
সেই প্রতি সেই বিশৃঙ্খলাকে প্রতিহত করার জন্য দয়া করে আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন। বিশেষ করে অত্র এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ, আপনারা যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় তার জন্য দৃষ্টি রাখার জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ করছে। আগামীকাল যারা এই মাঠে মোকাবিলা করবেন তারা হচ্ছেন উমরপুর সোনার বাংলা ফুটবল একাডেমি, যারা এই মাঠের চ্যাম্পিয়ন হয়েছিল, তারা কিন্তু আগামীকাল এই মাঠে খেলবে। কান্দিগাঁও উমরপুর সোনার বাংলা ফুটবল একাডেমি এবং পক্ষান্তরে যারা মোকাবিলা করবেন তারা হচ্ছেন মেম্বার বাড়ি স্পোর্টিং ক্লাব মুক্তাজিপুর বক্সিং কুলাউড়া। আমরা লক্ষ্য করছি প্রতিদিনের মতো তিনি দর্শক হয়ে আসেন এই মাঠে খেলা দেখার জন্য। পূর্ব গোয়াঘাট শ্রমিক সমিতির সম্মানিত বারবার নির্বাচিত সভাপতি সহযোদ্ধা ভাই মোহাম্মদ হেলাল পাগলা, আরেকটি নাম রয়েছে ওনার বাউল হেলাল, যিনি যার ইউটিউবে অনেকগুলো বাউল গান রয়েছে, সেই হেলাল ভাই কিন্তু আজকে ম্যান অফ দ্যা ম্যাচ তুলে দিচ্ছেন এবং এই মাঠে প্রতিদিন কিন্তু উনি খেলা দেখার জন্য চলে আসেন। আমি ধন্যবাদ জানাই ধারা বিবরণীর পক্ষ থেকে এবং সুরিখাল মিতালি স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে হেলাল ভাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
সরাসরি মঞ্চে মাইক্রোফোন ছিল, এজন্য।